করছে কে? এই যে পেয়ারা সা শালি হ্যাঁ हमारा।
তোর ডাউনটা শুনলি?
কেমন খাওয়া দাওয়া হচ্ছে, কেমন হচ্ছে খাওয়া দাওয়া? সব ঠিকঠাক আছে? ভালো হয়েছে টেস্ট? ভালো তো টেস্ট? হে গাইস, কেমন আছো তোমরা? Good morning. আজকে আমার পাপার জন্মদিন। আজকে আমার পাপা বলেছে একটু বিরিয়ানি খাবে, তাই বিরিয়ানি বানাচ্ছি।
আমার সোনা বাবা,
এই যে দেখো, হ্যাঁ পাপা, হ্যাপি বার্থডে।
আমার পাপা, আমার পাপার বার্থডে আজকে, আমার সোনা পাপাটা।
আর এই যে এইদিকে আমার বউ উপরে বসে, রায়তা হয়ে গেছে রেডি।
রায়তা, আরে ডাউন করো, নাহলে কি করে দেখবে?
এই দেখো রায়তা হয়ে গেছে, এই পাশে আবার সালাড রেডি।
সালাড কেটেছি, পেঁয়াজগুলো পড়ে রয়েছে, দেখতে হবে। যাই হোক,
পেঁয়াজগুলো কেমন সুন্দর করে, দাঁড়াও আমি দেখে দিচ্ছি।
সবাই তো আর রায়তা খাবে না, এটা তার জন্য স্যালাডের জন্য পাশে রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য সালাডও ব্যবস্থা আছে। আর আমি নিচে রান্না করছি, সঙ্গে থাকবে গাইস। আজকে ভিডিওটা অনেক ভালো হবে আমার পাপার চিকেন বিরিয়ানিটা, তাই না? দেখা যাক গাইস। সকালের থেকে অনেক দৌড়াদৌড়ি হয়ে গেছে। এই পাশে আমি চিকেন নিয়ে এসে ফ্রাই করাও শুরু হয়ে গেছে। এই দেখো এটা হয়ে গেছে। আর এটা বিরিয়ানির জন্য রাইস গরম চালু হয়ে গেছে। আর এই পাশটা আমি চাল ভিজিয়ে রেখেছি। আর দিদি আমাকে অনেক হেল্প করে দিচ্ছে। দেখো পেঁয়াজ ফেঁয়াজ কোটে, ঠিক আছে, আলু ফালু কেটে সব হয়ে গেল। আর এই পাশে আমাদের পাঁপড় ঝুলিয়ে রেখে দিয়েছি, তাই না? আজকে আমাদের নতুন রান্নাঘরে রান্না করা হচ্ছে, গ্যাস ফ্যাস দিয়ে সুন্দর। পাখির ঘরকে আমরা নতুন ঘর বানিয়ে দিয়েছি। এই যে ভাইও আছে। এখন বিকেলবেলা একটু বেলুন ফেলুন লাগাবো আমরা এই ঘরটায়, সব রেডি থাকবে, তোমরা দেখতে পাবে গাইস, সব কিছু সাথে থাকবে। বিরিয়ানির জন্য আলু তো
আমারটা দেখে এসে করছে, দেখো ফ্রেন্ড, আমি ওখানে রায়তা স্যালাডের জন্য করেছি না, সেই দেখো
হ্যাঁ না না, আর দিদি কেটে দিচ্ছে আমাকে, দিদি অনেক হেল্প করে দিচ্ছে।
ডিজাইন করছে, দেখো আলুর, দেখো এই যে,
এই দেখো, আর এই যে পাপা আছে এই পাশে, পাপা।
এই যে আমার বাবা বেলুন নিয়ে খেলছে।
আরে
এইদিকে দেখো বাবা সুন্দর একদম।
সব আয়োজন চালু হয়ে গেছে।
মাংসটা একটু ফ্রাই করে নিলে ভালো। ফোন করেছিল?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে গাইস, সঙ্গে থাকবে তাহলে।
আমার ফোনে তো ব্যালেন্সটাও আজকে নেই, রিচার্জ করে নেবো।
হ্যাঁ না না ঠিক আছে,
ওকে চলো, এই যে আমাদের নতুন ঘর, ওই পাশে উনুন রেডি হয়নি, কি করা যাবে, চলো ওটা পরে না, গ্যাসেই হচ্ছে না, চলো সুন্দর।
সঙ্গে থাকবে। গাইস চিকেন অলরেডি আমাদের ফ্রাই হয়ে গেছে, দেখো লাল লাল কালারটা দেখতে পাচ্ছ কেমন কালার হয়েছে। এরপরে আলুগুলো ফ্রাই হবে মশলা করে, তারপরে ডিম ফ্রাই হবে। আর পাত্রা ভাত চালু হচ্ছে আমাদের, সব রেডি আছে। কালারটা দেখো সুন্দর কালার হবে, পুরো বাড়ির তৈরি বিরিয়ানি হবে। অলরেডি আমাদের চিকেন ফ্রাইটা হয়ে গেছে। এখন আমাদের আলুটা বাকি আছে, ডিমটা দিয়েছি। আর পাশে রাইসটা আমাদের অনেকটা হয়ে গেছে। কি বলবো, সবটা দেখাতে পারছি না আমি, একা একা আমাদের রান্নাও করছি। অলরেডি দেখো তো আমাদের। আর এখানে আমার তোমাদের জন্য গাইস বিরিয়ানিটার রেসিপিটা তোমাদের জন্য শেয়ার করছি, হ্যাঁ না। এরপরে আমি এই যে সেট আপ করে নিয়েছি, এরপরে ঢেলে দেবো। আর ওরপরে আমাদের ডিমটা হয়ে গেলে আলু হবে, তারপরে পেঁয়াজ দিয়ে কষানো হবে মশলা। তারপরে আমি সেট আপ করে করে বিরিয়ানির দমটা দিয়ে দেবো। সঙ্গে থাকবে গাইস। এই যে গাইস আমাদের রাইসটা এই যে হয়ে গেছে, আমি নামাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো রাইসটা কেমন হয়েছে, দেখতে পাচ্ছ? গরম গরম নামাচ্ছি আমি, এই যে বাস, প্রচণ্ড গরম। আমাদের সব কিছু ফ্রাই হয়ে গেছে, এই পাশটা ভাতও হয়ে গেল, ওই পাশটা চিকেন আলু ডিমও ফ্রাই হয়ে গেছে, আর পাশটা সামান্য একটু পেঁয়াজ ফ্রাই করলাম, আর এই পাশটা পেঁয়াজ দিয়ে মশলা কষানো হচ্ছে, পুরো জবরদস্তভাবে রেডি হবে। তারপরে টমেটো ফমেটো ঢেলে রেডি করে সঙ্গে থাকবে গাইস। প্রচণ্ড গরম, অলরেডি আমাদের পুরো মশলা হয়ে গেছে। আলুটা আমি <clears throat> ভাতের উপরেই দিতাম, তা আলুটা একটু দিলে পারে, সামান্য একটু কাঁচা রেখেছি। মশলার ভিতরে পাকালে জিনিসটা আরও টেস্ট হবে, সেই জন্য দেখো আমি মশলার ভিতর পাকাচ্ছি। আর কালার দেখেছো, পুরো কালারটা দেখো, দেখতে পাচ্ছ কালারটা দেখো, সেই কালার। আর আমি পাশ দিয়ে হেলাচ্ছি। এরপরে আমাদের ভাতটা হয়ে গেছে তো তোমরা জানো। আর এরপরে আমি মিক্স করব, মিক্স করে লাস্ট ফিনিশিং দিয়ে দেবো গাইস, সাথে থাকবে তোমরা। অলরেডি আমাদের হয়ে গেল। আমি আস্তে আস্তে করে সেট আপ করছি, ঠিক আছে? চিকেন রাইস দিয়ে এটার থেকে তিনটে চারটে করে আমি লেয়ার বানাবো, ওটা দিয়ে সেটিং করবো। আর পর উপর দিয়ে ঘি দিচ্ছি, সামান্য একটু পেঁয়াজ ফ্রাই। আমার পাপা কাজু কিশমিশ লেবু কিছুই যাবে না এর ভিতরে, ধনে পাতা ফনে পাতা, সিম্পলের হাতের তৈরি বিরিয়ানি আমার সঙ্গে থাকবে, দেখতে পাবে। আমাদের বিরিয়ানি কমপ্লিট হলো, আমি দমে বসিয়ে দিয়েছি, 10 থেকে 15 মিনিট থাকলেই হয়ে যাবে। হ্যাঁ, কেমন হচ্ছে কি না হচ্ছে সঙ্গে থাকবে, তোমরা দেখতে পাবে। হ্যাঁ গাইস, আমি বসে বসে সব এখান থেকে, হ্যাঁ হ্যাঁ,
হুম হুম সেই গামলাটা এনেছো? দীপা দেখ উপরে একটু যা, একটা গামলা রয়েছে। না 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 না
এর ভিতরে গাবলা আছে, কিসের গাবলা দেবে? হাত ছড়া, হাত ছড়া।
না, তুমি কি বলছো গো?
গাইস অলরেডি আমি বসে পড়েছি, সবাই রেডি হয়ে গেছে, কিছু লোক খাচ্ছে।
হুম হুম
আমাদের প্রার্থনা হলো আমার পাপা, তোমরা দেখতে পেলে তাই না? ওকে, সঙ্গে থাকবে তাহলে গাইস।
হুম।
ওকে, এই পাশটা আমাদের মিষ্টিও রেডি হয়ে গেল, এই দেখো সব রেডি হচ্ছে, আমাদের অলরেডি রেডি হয়ে গেছে সব কিছু। সব আমাদের গাছ তলায় বসে খাওয়া দাওয়া হচ্ছে। দেখো আমার বউ একটু পরিবেশন করছে ওই পাশটায়। হ্যাঁ, সাদা সাদা কালো দুটো রকমের ওই যে দিচ্ছে, গাছতলায় বসে খাওয়া দাওয়া হচ্ছে, হ্যাঁ না? এই যে দাদারা খাচ্ছে। এই কি খাওয়া দাওয়া হচ্ছে, কিছু বলছে না সব, তোকে জিজ্ঞেস করছে কে? এই যে পেয়ারা সা শালি হ্যাঁ আমারা। কেমন খাওয়া দাওয়া হচ্ছে, কেমন হচ্ছে খাওয়া দাওয়া, সব ঠিকঠাক আছে? ভালো হয়েছে টেস্ট? ভালো তো টেস্ট? হ্যাঁ গাইস, আমার পাপার বার্থডে ছিল, কেমন তোমাদের রিসিভ হলো, কেমন খাওয়া দাওয়া হলো, প্রার্থনাও হলো, সব কিছু কমপ্লিট, তাই না? আর আমাদের রাতে আবার পাপা কেক ফেক কাটবে, ওটাও দেখতে পাবা। ওকে, টাটা, বাই বাই। আমার পাপাকে সবাই প্রার্থনা করবে, সবাই আশীর্বাদ করবে আমার ছেলেকে, সুস্থ থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকে।
সবাই আশীর্বাদ করো আমার পাপাকে, সুস্থ থাকুক, ভালো থাকুক।
আর আমাদের চ্যানেলটা একটু ফলো করো, কেমন লাগলো তোমরা বলবে। Tata, bye bye.